প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম জেলা বাস মিনিবাস যানবাহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর একশো আটচল্লিশ বাহাত্তর ইংরেজি। আগামী ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের একটা ত্রিবার্ষিক নির্বাচন রয়েছে। ওই নির্বাচনে আমাদের সভাপতি কামাল উদ্দিন আঙ্কেল দাঁড়িয়েছেন। উনি আগেও ছিলেন, এখনও আপনাদের সেবা দেওয়ার জন্য আবার আসতেছে। তো আপনারা সবাই শ্রমিক ভাইরা যারা আছেন সবাই ওনার পাশে থাকবেন। আঙ্কেলও আপনাদের কাছ থেকে দোয়া চেয়েছেন, শ্রমিক ভাইদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম জেলা বাস মিনিবাস যানবাহন শ্রমিক ইউনিয়নের বর্তমান সভাপতি। এই শ্রমিক ভাইয়ের কাছে একখান অনুরোধ করি, হান্নান তিন বছর আসছিলাম, তিন বছর তাকিয়ে ওনারা দায়িত্ব দিয়ে আসছি, আইরে শ্রমিক ভাইয়ের সেবা করছি তিন বছর, এখন আবার সেবা করিবার সুযোগ কান করে দিবেন ইনশাল্লাহ। আবার আসুম, ওনারা দোয়া করবেন, ওনারা আরা দোয়া করছুম, ওনারা আবার পরিবর্তে আবার তিন বছরের লাই আর আবার আনিরে জয়যুক্ত করিরে শ্রমিকের সেবা করিবেন, এখন সুযোগ দান করবেন। আসসালামু আলাইকুম।
সকল শ্রমিক ভাইরা ওনার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।